উৎসর্গ কাজী নজরুল ইসলাম। ভাঙা বাংলার রাঙা যুগের আদি পুরোহিত সাগ্নিক বীর শ্রী বারীন্দ্রকুমার ঘোষ শ্রী শ্রী চরণারবিন্দেষু। অগ্নি-ঋষি, অগ্নিবীণা তোমায় শুধু সাজে, তাই তো তোমার বহ্নি রাগেও বেদন বেহাগ বাজে। দহন বনের গহনচারী, হায় ঋষি কোন বংশীধারী, নিংড়ে আগুন আনলে বাড়ি অগ্নি মরুর মাঝে। সর্বনাশা কোন বাসিসে বুঝতে পারি না যে। দুর্বাসা হে, রুদ্র তড়িৎ হানছে বৈশাখে, হঠাৎ সেকার শুনলে বেণু কদম্বের ওই শাখে। বজ্রে তোমার বাজল বাঁশি, বহ্নি হল কান্না হাসি, সুরের ব্যথায় প্রাণ উদাসী, মন সরে না কাজে। তোমার নয়ন-ঝুরা অগ্নি-সুরেও রক্ত-শিখা বাজে।